যা যা।
বাবা বাবা, আমি তো মেলায় কয়েন টয়েন কামাইছি বাবা, বিলিয়ন মিলিয়ন। বাবা, তাহলে আমার পেমেন্টটা করে দেন।
কো দেখি কত কয়েন? ও দেখি ফেলাইছি। বৎস দাঁড়াও, সবুরে মেওয়া ফলে।
Oh my God.
তোর হাত দে, যা, তোর পেমেন্ট ক্লিয়ার। নেক্সট।
বাবা, আমার পেমেন্টটা দেন।
আরে তোর তো ভালো কয়েন, তুই তো ভালো প্রফিট পাওয়ার আওয়ার করেছিস। দাঁড়া, তোর পেমেন্ট দিয়ে দিচ্ছি। কিরা এলে তোর পেমেন্ট লে, চলে যা।
দুটো টাকা দেওয়া যাইতো না বাবা?
আরে যা দিচ্ছি, যা। ভাই আজকে তো হামস্টারের পেমেন্ট দিল, কয় টাকা পাইলেন?
ভাই মেলা টাকাই পাইছি, তা আশা ছিল আরো বেশি পাবো। সমস্যা নাই, একটা BMW কার কিনতে চাইছিলাম।
ভাই কয় টাকা পেমেন্ট দিল? পেমেন্ট কো, পেমেন্টটা দেখান।
এই যে পেমেন্ট ভাই।
ভাই তো একজনের তো পেমেন্ট দেখলাম, আপনি কয় টাকা পেমেন্ট পাইছেন?
ভাই আমাকে যে পেমেন্ট দিছে ভাই, এক দুটি টাকে ওই পেমেন্ট লেখা যাবে না বুঝছেন। ট্যাপ ট্যাপ করতে করতে ভাই 8-10টা গ্লাস পেপার ভাঙিছি ভাই, একটা ফোন ভাঙিছি। হ্যাঁ, আমার পেমেন্টটা দেখবেন
হ্যাঁ হ্যাঁ ভাই দেখবো দেখবো আপনাকে। তাহলে তাহলে অনেক টাকাই দিছে।
ভাই। এ দেখেন, সাথে যদি 7টা শূন্য দিত 1 কোটি টাকা হয়তো ভাই।
হ্যাঁ, সাংবাদিকতাই করবো না।